আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? And welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো। চলেন আজকে আপনাদেরকে শহরের বাইরে একটা জায়গায় ঘোরাতে নিয়ে যাই। আশা করি সবাই ভালো লাগবে। ঘুরতে না কার ভালো লাগে? যদিও হচ্ছে আপনি ফিজিক্যালি না ঘুরতে পারেন, তারপরে হচ্ছে আপনি আমার সাথে একটু ঘুরেন। আর আমার সাথে ঘুরলে একটা জিনিস লাভ আছে, সেটা হচ্ছে আপনার কোনো টিকিট লাগবে না। যদিও এখানে ঢুকতে গেলে টিকিট লাগে 20 টাকা করে, সেই 20 টাকা আপনার বেঁচে যাবে এখন আমার সাথে যদি আপনি ঘুরেন। এই এরিয়াটা হচ্ছে পুরাটা সেনাবাহিনীর আন্ডারে। এই পুরো এরিয়াটা হচ্ছে সেনাবাহিনীর আন্ডারে। সো আপনি এখানে হচ্ছে খুব ভালোভাবে সিকিউরিটি পাবেন। ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, বা বন্ধু বান্ধব যারা আছে হ্যাং আউট করার জন্য চাইলে এই জায়গাটা আমি মনে করছি খুব বেস্ট একটা প্লেস। সাগর পাড়ে, এরপর হচ্ছে আপনার চারিদিকে সবুজ আর সবুজ, সামনে দেখবেন হচ্ছে আপনি জাহাজ, মানে ব্যাপারটা হয়ে যাবে আপনার পয়সা উসুল। আর এই দৃশ্যগুলোর সাথে আরো কিছু দৃশ্য দেখতে পারবেন, এরকম পরিডরিও দেখতে পারবেন, সমস্যা নাই। চলেন এবার আমরা একটু সামনের দিকে যাই, একটু উকি মেরে দেখি সামনে আর কি আছে।
এটা হচ্ছে ফাঁদ এলাকা। আমি এখন হচ্ছে মানে নিজ ইচ্ছায় স্বইচ্ছায় যাই হচ্ছে ফাঁদে পা দিতে যাচ্ছি। 1 2 3, অলরেডি এই যে পা দিলাম। এই হচ্ছে আমি ফাঁদে পা দিয়ে দিলাম অলরেডি ফাঁদে।
কিভাবে যেন ফাঁদে পড়ে গেলাম বুঝলাম না। আমি বোকা বলে হচ্ছে আসলেই সব জায়গায় এরকম ফাঁদে পড়ে যাই, সহজ সরল মানুষ, বুঝি না কিছু। চলেন এবার আপনাদের কিছু দৃশ্য দেখাই, দৃশ্য উপভোগ করেন এবার।